বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত টেকনাফের নাফ নদী। এই নাফ নদীর উপর নির্ভর প্রায় দশ হাজার জেলে। ইয়াবা ও রোহিঙ্গা অনুপ্রবেশের অজুহাতে অনেক দিন এখানে মৎস্য আহরণ বন্ধ ছিল। এতে অর্ধাহারে অনাহারে জীবন কাটাতে হয় প্রায় দশ হাজার জেলে পরিবারকে। দু হাজার সতেরো সালের এপ্রিল মাসে নাফ নদীতে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। দীর্ঘ প্রায় সাত বছর নয় মাস পরে উচ্চ আদালতের নির্দেশে গত ফেব্রুয়ারি মাসে প্রদান করা হয় মাছ ধরার অনুমতি। তবে তা কিছু নির্দিষ্ট এরিয়া নির্ণয় করে দেওয়া হয়। এরপর জেলেরা নাফ নদীর শাহপরীর দ্বীপ থেকে টেকনাফ জেটিঘাট পর্যন্ত মাছ ধরার অনুমতি পেলেও টেকনাফ জেটিঘাট থেকে নীলা হোয়াইক্যং অংশে এখনও বন্ধ রয়েছে মাছ ধরা। এতে জেলেরা মানবতার জীবনযাপন করে আসছিল। তাই দ্রুত অবশিষ্ট নাফ নদীর অংশে মাছ ধরার অনুমতি প্রদানের দাবিতে মানববন্ধন করেছে জেলেরা। এই মানববন্ধনে জেলেদের সমর্থন জানিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা সহ সমাজের বিভিন্ন স্তরের সমাজকর্মীরা অংশ নিয়ে এই মানববন্ধনে বলেন,
মাথা ব্যথার জন্য মাথা কেটে ফেলা কোনো সমাধান না। ইয়াবার জন্য, ইয়াবা পাচারের জন্য নাফ নদীতে জেলেদের জীবন জীবিকা নির্বাহ করা বন্ধ করে দেওয়া, এটাও কখনো সমাধান হতে পারে না। আমার জীবিকা বন্ধ করে আপনি ইয়াবা বন্ধ করবেন, সেটা কখনো আইন মেনে নেবে না। আমাদের সংবিধান সেই কালাকানুনকে কোনোভাবে এলাও করে না। আজকে এই যে জেলে ভাইয়েরা, তাদের কথা ছিল মাছ ধরার জন্য, কিন্তু তারা তাদের জীবিকা নির্বাহ করতে না পারার কারণে আজকে ডিসি মহোদয়ের এখানে এসে
জেলার সমস্ত সচেতন যারা আছে তাদের সামনে এসে তাদের দুঃখের কথা বলার জন্য এখানে এসেছেন। আজকে উপস্থিত ভাইরা, আপনাদের বুঝতে হবে জেলে ভাইরা কখনো ইয়াবা ব্যবসা করে না। আব্দুর রহমান বদিদের মতো মানুষ যারা আওয়ামী লীগের যারা পতিত সরকারের যারা নেতা কর্মীরা ছিল, তারাই এই ইয়াবা ব্যবসায় জড়িত। সুতরাং এই এই জেলাতে যারা প্রকৃত ইয়াবা ব্যবসায়ী তাদের নতুন করে তালিকা করা হোক, তাদের তালিকা করে তাদেরকে ধরে ধরে শাস্তি দেওয়া হোক। কিন্তু আমরা ইয়াবা ব্যবসায়ীদের তেমন শাস্তি দেখতে পাই না, বরঞ্চ প্রশাসন তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে
এই ইয়াবা ব্যবসাকে আরো বৃদ্ধি করে ফেলছে।
আমরা এখানে অনেক সরকারি বিজিবি, পুলিশ, আইন শৃঙ্খলা অনেক বাহিনীর নাম শুনতে পাই এবং ব্যবসার সাথে জড়িত। আজকে দুঃখের বিষয়, আজকে আমার স্বাধীন বাংলাদেশে আমি নাগরিক হয়ে আমার জীবন জীবিকা করতে পারি না। আজকে এই সরকার জনগণের সরকার, এখানে পাঁচ তারিখের আগে সেই স্বৈরাচার সেটাই সাক্ষী জানার যুগ নয়। আমি ডিসি সাহেবকে অনুরোধ করব, আপনি এসি রুমে বসে বসে মিটিং করে কোনো লাভ হবে না।
এই গরিবদের কথা শুনতে হবে, গরিবদের জীবন জীবিকার কথা আপনাদের দেখতে হবে।
আজকে ডিজিএফআই, এনএসআই, পুলিশ সবাইকে নিয়ে আপনি নাফ নদীর পাড়ে যান, সেখানে বসে আমার জেলে ভাইদের রুজি রোজগার করার ব্যবস্থা করে দেন। যেভাবে আইন কানুন করা হোক, আমার জীবিকা করার জন্য এটা প্রথম আমাদের পদক্ষেপ করতে হবে। আমি আবার দীর্ঘ লম্বা বক্তব্য দেবো না। আশা করি জেলা প্রশাসন মহোদয়, আপনি আমাদের এই জেলার সবচেয়ে বড় দায়িত্বশীল, আপনার প্রতি শ্রদ্ধা রেখে আমরা বলছি, এই জেলে ভাইদের কথা শুনুন। জেলে ভাইদের জীবন জীবিকা নির্বাহের জন্য আগামী এক সপ্তাহের মধ্যে আপনি ব্যবস্থা গ্রহণ করবেন।
জানেন, দুই হাজার সতেরো থেকে একটি গোষ্ঠী ইয়াবা ব্যবসাকে নির্বিঘ্নে করার জন্য টেকনাফের সেই নাফ নদীকে জেলে বিহীন করে ইয়াবা ব্যবসাকে সম্প্রসারণ করার জন্য তৎকালীন এমপি ইয়াবার গডফাদার মোদী কর্তৃক সেই প্রশাসনকে সাজিয়ে সেদিন জেলে সম্প্রদায়কে নাফ নদী থেকে বিতাড়ন করে নিষেধাজ্ঞার নামে কথিত নিষেধাজ্ঞা, যেখানে কোনো প্রশাসনিক নির্দেশনা নাই, কোনো আদালতের নির্দেশনা নাই, নাফ নদীতে নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু মৌখিক একটি নির্দেশনার মাধ্যমে আজকে নাফ নদীতে হাজার হাজার জেলে সম্প্রদায়কে, হাজার হাজার পরিবারকে আজকে অর্ধাহারে অনাহারে রেখেছে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আজকে ঠিক নাফ নদীতে জেলে সম্প্রদায় যায় না এই যে মিলাতে, কিন্তু ইয়াবার ব্যবসা কি বন্ধ রয়েছে? আমি প্রশাসনের কাছে জবাব চাই। যদি বন্ধ না থাকে ইয়াবার ব্যবসা, যদি বাংলাদেশ থেকে সিমেন্ট যেতে পারে, তেল যেতে পারে, পেঁয়াজ যেতে পারে, কিন্তু আমার জেলে সম্প্রদায় নাফ নদীতে যেতে পারবে না। এইটা সাংবিধানিক অধিকার না। সংবিধান আমাকে অধিকার দিয়েছে, সংবিধান আমাকে অধিকার দিয়েছে, নাগরিক অধিকার। যেখানে আমার এলাকা আছে, ভৌগোলিক সীমারেখা আছে, সেখানে স্বাধীন চলাচল, স্বাধীন কর্ম করে খাওয়ার অধিকার আমাকে সংবিধান দিয়েছে। ভাইয়ের আমার, সুতরাং আপনারা সেই অধিকার জেলে সম্প্রদায় থেকে নিয়ে যেতে পারেন না। সুতরাং আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা ইউনু মহোদয়কে বলেছি, আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা জেলা প্রশাসক মহোদয়কে আমরা স্মারকলিপি দিয়েছি, আমরা আইন শৃঙ্খলা কমিটিতে এবং ট্রান্সপোর্ট কমিটিতে জেলা বিএনপির সভাপতি সেখানে স্পষ্ট বলেছেন, নাফ নদীর যারা জেলে সম্প্রদায় তারা ইয়াবা মাদক স্মাগলিং এর সাথে তারা জড়িত না, সুতরাং তাদেরকে মাছ ধরার অধিকার দেওয়া হোক। কিন্তু এখনো আপনারা কর্ণপাত করেন নাই। কিন্তু মহামান্য হাইকোর্ট আপনাকে জেলা প্রশাসক, আপনি মাননীয় জেলা প্রশাসক আপনাকে নির্দেশনা দিয়েছেন অতি সত্বর নাফ নদীতে জেলেদের মাছ ধরার ব্যবস্থা করার জন্য। কিন্তু এখন আপনি অর্ধেককে সেই সুবিধা দিয়ে আর অর্ধেককে সেই সুবিধা দেন নাই। আপনি নীলা হোয়াইক্যংকে একই সুবিধা অন্তর্ভুক্ত করুন এবং আমরা দায়িত্ব নিয়ে বলতে চাই, আপনি নির্দিষ্ট জায়গায় আমার জেলে সম্প্রদায় নামবে নাফ নদীতে এবং সেই জায়গা থেকে তারা উঠবে। সেখানে প্রয়োজনে বিজিবি, অন্যান্য যেই নৌবাহিনী, কোস্টগার্ড যারা যারা আছে তারা থাকবে, তাদেরকে চেক করে নামাবে, তাদেরকে চেক করে তুলবে, কিন্তু নাফ নদী খুলে দিতে হবে। আমাদের স্পষ্ট বক্তব্য, সেটা যদি না করেন জনগণের সকল দাবি দেওয়ার পক্ষে হচ্ছে বিএনপি। জনগণের মানুষের পেটের অধিকার, মানুষের পেটের অধিকার, মানুষের মৌলিক অধিকার বাস্তবায়নের জন্য বিএনপি জনগণের সাথে রাজপথে থাকবে।
প্রিয় কক্সবাজারবাসী, আমরা আজকে এই জেলে সম্প্রদায়কে নিয়ে এখানে কেন সমবেত হয়েছি? আজকে এই মুহূর্তে আমাদের জেলে ভাইয়েরা, জেলে সম্প্রদায়েরা আজকে নাফ নদীতে থাকার কথা, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা নাফ নদীর পরিবর্তে আজকে কক্সবাজারের রাজপথে আমরা নামতে বাধ্য হয়েছি। কেন হয়েছি আপনারা নিশ্চয়ই অবগত আছেন। দুই হাজার সতেরো সালে কোন নির্বাহী আদেশ ছাড়া বাংলাদেশ সরকারের কতিপয় প্রশাসনের লোকজন আমাদের জেলে সম্প্রদায়ের একমাত্র জীবন জীবিকার মাধ্যম সে নাফ নদীতে নিষেধাজ্ঞা আরোপ করে, যে কারণে নিষেধাজ্ঞা আরোপ করেছেন সেটি হচ্ছে ইয়াবা পাচারের দোহাই দিয়ে সে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আজকে আমি এখানে স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আটটি বছর হলো কোন ইয়াবা একটি এক পিস ইয়াবা আপনারা দমন করতে পারে নাই। আগের তুলনায় লক্ষ লক্ষ ইয়াবার পাচার বেশি হচ্ছে। আমার আজকে এখানে প্রশ্ন হচ্ছে একটাই, যে কারণে নাফ নদী বন্ধ হচ্ছে সেই কারণে ইয়াবা বন্ধ করতে পারছেন কিনা? আজকে আমি এইখান থেকে এই প্রশ্ন রাখতে চাই। ভাই আমার, বন্ধু আমার, আজকে আমরা প্রশাসনের জেলা প্রশাসক মহোদয় এবং আমার ইউনো মহোদয়ের মাধ্যমে সরকারের সংশ্লিষ্ট দপ্তরে আমরা বিভিন্ন দাবি দিয়েছিলাম। আমরা অনুনয় বিনয় করে বলেছিলাম ইয়াবা পাচার হয় রাতে, আমার জেলে সম্প্রদায়কে দিনের বেলায় সকাল ছয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত নাফ নদীতে দিনের বেলায় মাছ শিকারের অনুমতি দেওয়া হোক। দিনের বেলায় কোনো ইয়াবা পাচার হয় না। শুধু তাই নয়, সীমান্তের মধ্যে অসংখ্য সিসি ক্যামেরা বিজিবি কর্তৃক নির্ধারণ করা আছে। ওখানে একটি সুই যদি ওখানে ফেলা হয় তাহলে সিসি ক্যামেরায় উঠে যায়। তাহলে আমার প্রশ্ন, দিনের বেলায় যেখানে সিসি ক্যামেরা আছে সেখানে ছয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত নাফ নদীতে মাছ শিকার করলে প্রশাসনের সমস্যা কোথায়? এটা আমার বোধগম্য নয়। তাই আজকে আমরা দলের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, আজকে আমরা এখানে সমবেত হয়ে সরকারের কাছে একটি মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে আমরা যারা সম্প্রদায়কে নিয়ে সরকারের সে ভ্রান্ত নিষেধাজ্ঞা যদি আমরা অমান্য করে আইন অমান্য করি তাহলে আমাদের কিছু করার থাকবে না। তাই আমি আজকে বলবো, অনতিবিলম্বে আমাদের নাফ নদী খুলে দেওয়া হোক। বাইরে আমার বন্ধু আমার, আমার হয়তো আবার নীলার মানুষজন রোহিঙ্গা অধ্যুষিত এলাকা হওয়ার কারণে আমার অনেক লোকজন পাহাড়ে যেতে পারেন না সন্ত্রাসীদের ভয়ে, নাফ নদীতে যেতে পারেন না বিজিবির ভয়ে। আজকে আমার হাজার হাজার লোকজন না খেয়ে মরছে।
অনাহারে মরবে, এই দায়ভার আপনাকে নিতে হবে। আপনাকে আমরা বারবার বলেছি, তারপরে আপনি কোনো উদ্যোগ নেন নাই। আপনি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলেন, বাংলাদেশ নৌ পরিবহন মন্ত্রণালয় আছে এবং যেখানে যেখানে আপনার বলতে হয় সেখানে বলেন, একটা সুন্দর উদ্যোগ নেন। সেইখান থেকে জেলে সমাজ যদি মাছ ধরতে না পারে তাহলে আরো বিপর্যয় নেমে আসবে টেকনাফের মানুষের উপর। সে বিপর্যয়ের মধ্য দিয়ে আমরা দুর্বিষহ জীবন যাপন করতে যাচ্ছি। একদিক দিয়ে অপহরণ এবং মাদকের ব্যবসা, অন্যদিকে দিয়ে আমাদের জেলে সমাজ বেকারত্ব জীবন যাপন করিতেছে। এমন অবস্থায় নাফ নদীর যতটুকু অংশ বাংলাদেশ সীমানায় পড়েছে তা অনতিবিলম্বে খুলে দেওয়া হোক, আমাদের জেলে সমাজের জন্য মাছ ধরতে পারে এবং তারা সুন্দরভাবে জীবন জীবিকা নির্বাহ করতে পারে। আমি জেলা প্রশাসক মহোদয়কে আমাদের জেলে সমাজের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি কাল বিলম্ব না করে বিডিআর এসিও সাহেব আছে, তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তাদের সাথে যোগাযোগ করুন। এইখান থেকে যে মাদকের প্রশ্ন তুলে আমাদের এই জলসীমায় মাছ ধরা বন্ধ রেখেছে, সে মাদকের ব্যাপারে যদি বলতে চাই, সে মাদক বিডিআর জয়েন্টের মাধ্যমে বাংলাদেশে প্রবেশ করে থাকে, এখানে কোনো সন্দেহ নেই। এই পর্যন্ত মাদকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ সে বিডিআরদের সেই বিডিআরদের নিকট থেকে উদ্ধার করা হয়েছে, তা কারো অজানা নয়। তাই বলবো, সেই বিডিআরদের মাদকের দোহাই দিয়ে আমাদের নাফ নদী বন্ধ করে রাখা যাবে না। জনগণ সোচ্চার হয়ে গেছে।
কক্সবাজার শহরের জেলা প্রশাসক কার্যালয়ের প্রাঙ্গণে জেলে সমাজের ব্যানারে এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। এই মানববন্ধনে জেলে পরিবারের সদস্যরা অংশগ্রহণ করেন। তাদের এই ন্যায্য দাবির প্রতি সমর্থন জানিয়ে সমাজের নানা স্তরের প্রতিনিধিরাও অংশ নেন এই মানববন্ধনে। জেলে পরিবারগুলো এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন। Sarwar Azam Manik, channel I, Cox's Bazar.